দেখছো বন্ধুরা, আমরা পূর্ব মেদিনীপুরের অন্তর্গত ককগেছিয়া গ্রামের সেবক সংঘ ক্লাবের ঠিক সাইডের মাঠে জনতা ময়দানে আমাদের শিবরাত্রির প্রস্তুতি হচ্ছে। বন্ধুরা, দেখতে থাকো প্যান্ডেলটা, বিশাল বড় প্যান্ডেলের আয়োজন করা হয়েছে। সামনে শিবের মূর্তি রয়েছে, সামনে শিবের মূর্তি রয়েছে। মূর্তিটা খুব সুন্দরই দেখতে লাগছে। এই সাইড দিয়ে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাবে। চলো গাইস, আমরা এখন প্যান্ডেলের ভিতরে যাই। পিছনে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম হাতের কারুকার্য করা হয়েছে। উপরে দেখো ভাই সিস্টেম। আচ্ছা ভাই, ভিতরে ওইখানটা আমাদের ভোলা মহেশ্বর বসবে। এই তো আমাদের সেই প্যান্ডেলের সাইড প্রোগ্রামটা। প্যান্ডেলটা বিশাল বড় হয়েছে ভাই। আর স্টেজটা দেখতে পাচ্ছ তো কত বড়। চলো গাইস, ওই সাইডে যাওয়া যাক এখন। ওই সাইডে বুফে সিস্টেম হয়ে থাকবে, কালকে খাওয়ার প্রোগ্রাম হবে, বিভিন্ন রকম ফল থাকবে, ফল জুসের আইটেম থাকবে। চলো গাইস, এখন যাওয়া যাক ওই সাইডে। দেখছো ভাই, ব্যানার তৈরি হচ্ছে সাইডে, বিভিন্ন ধরনের ব্যানার রয়েছে। দেখো ভাই, দেখো গাইস, এই সাইডগুলো পুরো টোটালি খাওয়ার বুফে থাকবে। এই সাইডে লাইটিংগুলো দেখতে পাচ্ছ গাইস, নেক্সট লেভেল লাগছে লাইটিংগুলো। লাইটিংগুলো দেখে যাও। আর এই ঠিক এই জায়গাটা স্ক্রিন থাকবে, বড় giant screen, LED giant screen. এই দেখো ভাই, সেই ওয়ার্ল্ড রেকর্ড করা ডগের কাহিনী, সেই প্রিয় অলকার কাহিনী। ভাই বিভিন্ন রকম ব্যানার রয়েছে এখানে, বিভিন্ন রকম জ্ঞানীগুণী ব্যক্তিদের ব্যানার রয়েছে। দেখতে পাচ্ছ ভাই, নেক্সট লেভেলে সাজানো হচ্ছে এখানে। এগুলো সব টোটালি বুফে রয়েছে। ওই সাইডে দেখো গাইস, ওইখানে একটা অফিস টাইপের রয়েছে, আর এইখানে রান্নার প্রোগ্রাম হবে। এই সাইডেও ব্যানার রয়েছে। গাইস ফুল গাছগুলো দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল গাছ রয়েছে এই সাইডে। বিভিন্ন রকম কালারিং ফুল রয়েছে, বিভিন্ন রকম গাছও রয়েছে।
বিভিন্ন রকম গাছও রয়েছে আমাদের এখানে, বিভিন্ন রকম গাছ। এগুলো ঠিক এর ঠিক এই ব্যানারগুলোর সাইডেই বসানো হবে। এই ম্যাট বসানো রয়েছে, এগুলো ঠিক এই ম্যাটের সাইডে সাইডে বসানো হবে। আর এ সাইডেও আমাদের অনেকগুলো বুফে সিস্টেম হচ্ছে, অনেক বিভিন্ন রকম বুফে রয়েছে। আর এই হচ্ছে কাকুরা এখন ফুলের কাজ করছে, ফুলের কাজ চলছে। আর আমাদের ঠিক উল্টো সাইডে হাই রোড আছে, NH 41। এই হাই রোড ধরে লোকেশানটা আমার বায়ো লিঙ্কে দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে। আমাদের ঠিক মাঠটা কিন্তু ভাই বিশাল বড় রয়েছে। স্টেজ প্রোগ্রামটা দেখো গাইস, স্টেজ প্রোগ্রামটা দেখতে পাচ্ছ? স্টেজটা বিশাল বড় স্টেজ করেছে ভাই। লাইট তো দপ্তরই রয়েছে, দপ্তর থাকবে, লাইট ক্যাপাসিটিও খুব সুন্দর থাকবে। সবাই ভাই এনজয় করতে এসো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।